মহেশাইল১ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুতী ২ ব্লকের মুরালিপুকুর জুনিয়র হাই স্কুলের চিত্র অত্যন্ত বেহাল। গোটা স্কুল প্রাঙ্গণ জঙ্গলে ঢাকা, চারিদিকে ঝোপঝাড়ের ছড়াছড়ি, দেখে মনে হয় যেন বহুদিন ধরে কোনো রক্ষণাবেক্ষণ হয়নি। স্থানীয় বাসিন্দারা অভিযোগ তুলেছেন, হেডমাস্টারের উদাসীনতাই এই অবস্থার প্রধান কারণ। সবচেয়ে বেশি ভোগান্তি পোহাচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা। খেলার মাঠ ঝোপঝাড়ে ভর্তি হওয়ায় পড়াশোনার পাশাপাশি শারীরিক চর্চার সুযোগ কার্যত বন্ধ হয়ে গেছে। দীর্ঘদিন ধরে অযত্নে পড়ে থাকার ফলে মাঠের জায়গাটি সম্পূর্ণভাবে অচল হয়ে পড়েছে। এই স্কুলের পাশে রয়েছে মুরালিপুকুর হাই স্কুল এবং 151 নম্বর মুরালিপুকুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সেগুলোর অবস্থা একই রকম। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুদের খাবার খাবার জায়গাটিও জঙ্গলে ঢেকে গেছে, যা শিশুদের জন্য একেবারে নিরাপদ নয়। স্থানীয়দের মতে, এভাবে চলতে থাকলে শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ক্রমশ আরো খারাপের দিকে যাবে। গ্রামবাসীর দাবি, অবিলম্বে স্কুল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিবেশ পরিষ্কার করে শিক্ষার্থীদের জন্য নিরাপদ ও স্বাস্থ্যকর অবস্থা নিশ্চিত করতে হবে। তবে শিক্ষা দপ্তর এবং প্রশাসনের জরুরি হস্তক্ষেপের দাবি জানিয়েছে।
এই যে স্কুলের চারপাশে অনেক নোংরা জমে আছে, তারপরে ঝোপঝাপে ভর্তি আছে কি?
তাও তো দেখছেন নোংরায় ভর্তি। ছোটো ছোটো বাচ্চারা আসে, খেলাধুলা করে জঙ্গলের মধ্যেই, বিষাক্ত পোকা টোকা থাকতে পারে, একটা জীবনদায়ী ব্যাপার থাকে। এই তো সামনে দেখছেন কত নোংরা, ওইখানেও নোংরা। ওই খেলার যে স্লিপারটা ছিল সেটা তো এখন ভগ্ন অবস্থায় আছে, মেরামত হয় না। এখন এখানে প্রধান শিক্ষক কে আছে সে জানি না, উনি এখন কতটা দায়িত্বপূর্ণ কাজ করছে সেটা ওর ব্যাপার। হ্যাঁ।
তারপরে দেখলাম যে খাওয়ার জায়গাটার পাশে অনেকগুলো ঝোপ জমে আছে দেওয়ালে।
হ্যাঁ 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 হ্যাঁ।
খাওয়ার জায়গাটাও সেরকম পরিষ্কার নয়।
হ্যাঁ, খাওয়ার জায়গা, রান্নাঘরের পাশটা দেখছেন কত নোংরা।
কি বলবেন?
হ্যাঁ, ওই পাশটাও দেখছেন নোংরায় ভর্তি, ঝোপঝাড়ে ভর্তি। হ্যাঁ,
এটা কি জানে হেডমাস্টার?
হেডমাস্টার তো দেখছে, হেডমাস্টার তো, হ্যাঁ, হেডমাস্টার জানে না কেন? হেডমাস্টার কি অন্ধ? হেডমাস্টার জানে না? হেডমাস্টার সব দেখছে।
তা এখন কি চাইছেন?
আমরা পরিষ্কার পরিচ্ছন্ন চাইছি, বিশেষ করে ওই ছোটো বাচ্চাদের সুবিধার্থে খেলাধুলা যায়। আর ওই যে স্লিপারটা যে খেলা, ওটা যেন দ্রুত মেরামত হয়। আর ওই জায়গাটার জঙ্গলটা ভীষণ জঙ্গল, পোকামাকড়। তার দেখছেন পাশে পুরাতন একটা বিল্ডিং ভগ্ন অবস্থায় আছে। হ্যাঁ, সেই বিল্ডিংটা যেন দ্রুত ওখান থেকে সারাই হয়। ওই ভগ্ন অবস্থায় আছে, সেখানে অনেক পোকামাকড় থাকতে পারে। হ্যাঁ,
এখানে স্কুলে কত ছাত্র আছে?
ছাত্র সংখ্যাটা আমি ঠিক বলতে পারবো না। হ্যাঁ, তো ছাত্র গ্রামেরই ছাত্র আছে। হ্যাঁ,
কোন কোন গ্রামের ছাত্ররা আছে?
এইখানে পার্টিকুলার জন্য মুরালিপুরই ছাত্র আছে। মুরালিপুর আর প্রসাদপুর বলে একটা গ্রাম আছে পাশে, ওটা 2 নম্বর অঞ্চলে পড়ে, ওইখান থেকে আসে।
এটা কোন ব্লকে পড়ছে?
এটা দপাহাট ব্লক, হ্যাঁ, সুতি থানা।
দপাহাট ব্লক।
আপনার নাম?
গৌতম দাস।
এটা কোন জায়গা?
এটা মুরালিপুকুর।